মুর্শিদাবাদের শক্তিপুরে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীরের ছেলের বিরুদ্ধে তারই দেহরক্ষীকে মারধর করার গুরুতর অভিযোগ উঠল। পুলিশ সূত্রে খবর, আজ অর্থাৎ রবিবার সকালে কনস্টেবল জুম্মা খান শক্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তার দাবি, বাড়ি যাওয়ার জন্য ছুটি চাওয়ায় বিধায়কের ছেলে রবিন ওরফে গোলাম নবী আজাদ সাধারণ মানুষের সামনেই তাকে শারীরিক নিগ্রহ করেন। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বিধায়কের শক্তিপুর বাসভবনের নিচে তার নিজস্ব অফিসে। অভিযোগ পাওয়া মাত্রই সক্রিয় হয় পুলিশ প্রশাসন। তদন্তের স্বার্থে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান পুলিশ আধিকারিকরা। ইতিমধ্যেই প্রধান অভিযুক্ত গোলাম নবী আজাদকে আটক করেছে শক্তিপুর থানার পুলিশ। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা বিরাজ করছে এবং গোটা বিষয়টি খতিয়ে দেখতে পুলিশি তদন্ত জারি রয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক হুমায়ুন কবির কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
সবসময় একজন করে ছুটিতে থাকে, মাসে 8 দিন করে তারা দুবার করে যায়, 4 দিন করে 4 দিন করে, তো ওটা টোটালি 8 দিন করে, কিন্তু অ্যাকচুয়ালি ওই 30 দিনই একজন করে অ্যাবসেন্ট থাকে, দুজন করে থাকে। আজকে একজন কালাম, সে কাঁদি বাড়ি, আজকে এসছে, 8টার সময় রিপোর্ট করেছে। আমি তখন অফিসে কাজে ব্যস্ত ছিলাম, প্রচুর বীরভূম, নদিয়া, মেদিনীপুর থেকে লোক এসছিল অত সকালে, তাদের সঙ্গে কথা বলছিলাম। ইন the time আমার ছেলে আমাকে বলে যে আমি 10 মিনিট তোমার সঙ্গে কথা বলবো, তুমি তো বেরিয়ে যাবে। আলা হ্যাঁ। তারপরে ও আমার ঘরে ঢুকেছে, আমি আর আমার ছেলে ছিলাম। ইন the time এই জুম্মা খান, এই জঙ্গিপুরে বাড়ি, প্রতি মাসে 8 দিন করে বাড়ি যায়। ও আজকে এসছে, আর ও সঙ্গে সঙ্গে বলা নাই কওয়া নাই, ও আমার 100 মিটার দূরে আলাদা একটা বাড়ি আছে, সেই বাড়িতেই সিকিউরিটিরা থাকে, একজন আমার বাড়িতে থাকে নিচে, আর বাকিরা ওখানে থাকে, ড্রাইভার ওখানে থাকে, কেউ হঠাৎ করে গেস্ট আসলে থাকে। কালকে মেদিনীপুর থেকে তিন চারজন এসছে, করিমপুর থেকে তিন চারজন এসছে, ওপার ওই বাড়িতে আমার থাকার জায়গা আছে, তাদেরকে থাকতে দিয়েছি। ও উইদাউট পারমিশনে আমার ঘরে ঢুকে গেছে, ঢুকে ও বলছে যে স্যার বাড়ি যাব। আলাম আজকে বাড়ি যাওয়া হবে না, বাইরে যাও। যেই বলেছে, ও, কেন স্যার আমি বাড়ি যাব না, মানে অধিকারে হয়ে গেছে আর কি। একটা সিকিউরিটি ডিউটি করছে, আমি বলছি বাইরে যাও, আমি আমার ছেলের সঙ্গে কথা বলছি, ও তেড়ে যেন আমাকে চেজ করছে, কেন বাড়ি যাব না? বললাম, এই ভদ্রভাবে বলছি তুমি বাইরে যাও।
তারপরেও সে শুনতে চাইছে না, তখন একটা ধাক্কা দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে। তারপরে সে এখানে এসে কমপ্লেন করেছে। আধিকারিকরা যেটা ভালো বুঝবে করবে। আমার ছেলেকে নিয়ে এসছে, ছেলেকে তার বিরুদ্ধে যা করবে, আমার বিরুদ্ধেও যদি কিছু হয় আমি আইনের দ্বারা সেটা, দীর্ঘদিন সিপিএম এর মোকাবেলা করে এসেছি, আজকে আবার শাসক দলের বিরুদ্ধে গেছি। এসব ছোটখাটো হবে, এসব আমার অভ্যস্ত আছে 43 বছরের রাজনীতিতে। এসব আমি ভয়ও পাই না, কাউকে ভয় দেখাতেও চাই না, আমি কোনো ভয়ও পাই না।
যে হুমায়ুন ছেলেকে তো এখনো পুলিশ আটক বলছে, ও কি অ্যারেস্ট করবে বা এরকম কিছু কি আপনি ভেতর?
সেটা পুলিশের, আপনি ওয়েট করুন, কিছুক্ষণ পরে জানতে পারবেন যে কেস একটা হচ্ছে এবং সেটা বেলেবল সেকশন, তাকে এখান থেকেই জামিনের ব্যবস্থা করা হচ্ছে। একজন লয়ার আসবে, তার জামিন করে নিয়ে বাড়িতে যাবে।
তাহলে কি বৃহস্পতিবার আপনার এই মানে যদি মানে বেলেবল সেকশনে যদি
না, ওনাদেরকে আমি বলেছি যে সিসি ক্যামেরা আছে আমার বাড়িতে, ওনারা যাবে, ওনাদের এক্সপার্টকে ডেকেছে, সিসি ক্যামেরা তারা চেক করবে, দেখবে কি ঘটনা ঘটেছে, তারপরে যেটা হবে পরবর্তী।
এই ঘটনাটা আপনার মনে হলো না যে পুলিশ অতি সক্রিয়, মানে একদম সাথে সাথে অভিযোগ পেলো, সঙ্গে সঙ্গে আপনার ছেলেকে তুলে নিয়ে এলো?
সেটা আমি আর বলছি না কিছু, সেটা পুলিশ আধিকারিকরা তাদের কি ভূমিকা, তারা উপরওয়ালাদের নির্দেশে কাজ করতে হয়। যারা নিচের স্তরে থানা চালায় বা এসডিপিও র্যাঙ্ক, তাদেরকে তো উপরওয়ালাদের নির্দেশ পালন করতে হয়। এই ব্যাপারে আমি আর কিছু বলতে চাইছি
বৃহস্পতিবার দিন আপনার কর্মসূচি কি ঠিক থাকছে? বৃহস্পতিবার দিন যে
না। না না না, এই ঘটনা নিয়ে আমি হিট অফ the moment যখন জানতে পেরেছিলাম যে আমার বাড়িতে 4 গাড়ি 5 গাড়ি পুলিশ এসডিপিওর নেতৃত্বে গেছে, তখন আমি বলেছিলাম। কিন্তু এখন আলোচনা করে আমার যা মনে হলো যে ঘটনা সামান্য ঘটেছে, সেই ঘটনার জন্য কেস হচ্ছে, সে কেস জুডিশিয়াল দিয়ে আমরা মোকাবেলা করব। আমার নামেও হচ্ছে, ছেলের নামেও হচ্ছে, হোক না।
আপনার নামে
আপনি কি আলোচনায় খুশি? আপনি কি আলোচনায় খুশি?
নিশ্চয়ই খুশি, সত্যপূর্ণ আলোচনা হয়েছে। এসডিপিও সাহেব এবং আইসি হরিহরপাড়া অরূপ রায় এবং ওসি শক্তিপুর ইন্দ্রনীল মাহাতো, এনাদের সঙ্গে আমার সুন্দর আলোচনা হয়েছে।
আপনার বিরুদ্ধে কি কোনো কিছু
হ্যাঁ, অভিযোগ তো আমার বাপ ছেলের দুজনের বিরুদ্ধেই করেছে।
দুজনের বিরুদ্ধেই অভিযোগ হয়েছে?
হ্যাঁ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।